হ্যালো এভরিওয়ান,
এই দেখো বন্ধুরা, সুন্দরবনের কাঁকড়া বাড়িতে চলে এসেছে। 500 টাকা কিলো নিয়েছে, মানে চারটে কাঁকড়া এখানে আছে 1000 টাকা, 2 কিলো কাঁকড়া আছে এখানে। কি বিশাল দেখো, এই কাঁকড়াটা সব থেকে বড়।
হ্যাঁ ভালো আছি, দারুণ আছি, তুমি কেমন আছো?
ছোট হয়ে গেল।
মনা কোথায়? কাদের বাড়িতে কে গেছে আমি সেটাই তো বুঝতে পারছি না।
মনার বাড়িতে গেছে মাসি।
মনার দাঁত পড়ে গেছে, এখনো ওঠেনি তো? ও মেসো, ও মেসো, ভালো আছো? আরে আমাদের এখানে জল জমে গেছে, এই দেখো সেই কাঁকড়ায় পুরো একদম। বলছি আমাদের এখানে এত জল জমে গেছে না, সে কাঁকড়া ঘরে ঘরে ঢুকে যাচ্ছে। হ্যাঁ চারটে কাঁকড়া ধরেছে মা, ধরো।
তো এই প্রথমবার এত বড় কাঁকড়া আমি তো দেখলাম জীবনে। যাই হোক, তোমরা যদি দেখে থাকো অবশ্যই কমেন্টে জানিও। তাই জন্য সবাই একটু মানে খুশি, লাফালাফি করছি। তো এখানে দেখো বেসিনে কাঁকড়াগুলোকে জলের মধ্যে একটু জ্যান্ত রাখার চেষ্টা চলছে। তো কাঁকড়াটা এখানে দেখো হাত পা নাড়াচ্ছে আর শ্বাস নিচ্ছে, জল খাচ্ছে একদম টকবক করে। দেখতেই পাচ্ছ কাঁকড়াগুলো কিন্তু বেশ বড় সাইজ, আর এগুলো কিন্তু সুন্দরবনের কাঁকড়া। তো বর্মশাই বাক্সারা থেকে নিয়ে এসছে। আর এই যে চারটে কাঁকড়া দেখছো, এখানে কিন্তু 2 কিলো কাঁকড়া আছে, আর এর দাম পড়েছে 1000 টাকা। তো কাঁকড়াটা কিভাবে রান্না করব সেই ভিডিওটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো রাতে খাওয়া দাওয়া করে দুজনে বেরিয়ে পড়লাম। কোথায় যাচ্ছি একটু পরেই জানতে পারবে। তো এখানে দেখো গণেশ পুজো হচ্ছিল, আর কত সুন্দর এখানে কিন্তু ফাংশনও হচ্ছে, আর বেশ সুন্দর গান করছিল গায়কটা। তো এই যে গনু বাবাকে দেখে নাও, বেশ বড় কিন্তু একটা মূর্তি পুজো হচ্ছে এখানে। তো আমরা কোথায় যাচ্ছি দেখতে থাকো ভিডিও, আর তাড়াতাড়ি ভিডিওটা লাইক করে দাও, আর যারা নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, বেল আইকনটাও প্রেস করে নাও। তো দেখো রাস্তায় কিন্তু প্রচুর জ্যাম, আমরা টপকাতেই পারছি না, আর এই লরিটা আমাদেরকে যেতে দিচ্ছে না, এদিকে আমাদের খুব তাড়া। তো এই দেখো এটা হচ্ছে এক মুসলিমদের কবরস্থান। তো এখান থেকে যাওয়ার সময় না প্রত্যেকবার আমার ভয় করে, আমার কাটা ছমছম করে, কিন্তু একদম হাই রোডের পাশে বলে অতটা মালুম হয় না। তো আমরা কোথায় এলাম দেখো,
टेडी वाला काउंटर, मेरा फेवरेट काउंटर। ये देखो टेडी वाला काउंटर।
চলো।
আমার ভয় লাগে, মোটেও না, মোটেও দেখতে হয় না।
কি করতে হয় তো?
তুমি আমার আগে চলে যাবে, এটা হতে পারে না।
হুম,
হ্যাঁ চলো।
এখানে তো নয়, তুই ওখানে এলি।
তাহলে এখানে কেন এলাম?
তো হ্যাঁ বন্ধুরা, তোমরা একদমই ঠিক ধরেছো, আমরা চলে এসেছি ওয়ার 2 দেখতে। আর এই যে দেখো একদম লাস্ট শো, আর আমরা ছাড়া তো আর কাউকে দেখতে পাচ্ছি না। তো চলো ভেতরে যাই। আর এই দেখো ভেতরে চলে এলাম, তো একদম পুরো ফাঁকা। তো আজকে মনে হচ্ছে আর কেউ থাকবে না, শুধু আমরাই থাকবো আর আমরাই বই দেখব।
ভালো হলো।
এদিকে তাকাও।
কেমন সেজেছি বলুন, আওয়াজ করে ফট করে বাজে। মাথার চুল যদি কেটেছিস।
হিরো আমাদের আজকে ওই যে অডিওটো, মানে ওই পাশেরটাই যাবো আমরা। আর এইটা 3 আর 4 নেই, 4 নাই, হ্যাঁ নাই, হ্যাঁ। কেউ নেই।
আমি যখন সিনেমা দেখতে বুক করি, পুরোটাই বুক করি একসাথে, ঠিক আছে? পুরো হলটাই বুক করি।
দেখো ওয়ার টুর লোগো কিভাবে হবে এরকম। তোমার দিকে ঘোরা হবে তো। আচ্ছা আমরা কোথায় বলে নেবো? যেখানে ইচ্ছা খুশি।
না রে, ও জল পড়ছে
কেমন লাগলো মজা? আজকে তো নাচ করবো। কোথায় বসবো?
দেখ, যেখান থেকে তোর দেখতে সুবিধা হবে।
মিডলে বসলেই ভালো, না একটু ওপরের দিকে চলো।
মিডলে বসবি, বেশি উপরের দিকে গেলে
মোটেও না,
কি
ভূতের মতন বসে পড়লাম, এটা ভালো নয়।
হ্যাঁ বস, এখান থেকেই ভালো দেখছিস, বসে দেখ। ঘাড় না নিচু, ঘাড় না উপরে না নিচু,
কি
যা লেগে থাক না, তাতে কি আছে?
কেউ নেই গাইস, কেউ নেই। আজ তো হাম লোগ রাজ করেঙ্গে।
হুম,
পাটা একটু এরকম করো, এরকম করো,
আমার পা কি তোর মতো 1.5 ফুটের নাকি?
করো না এরকম এরকম। কি অন্ধকার, একটু ভিডিও করতে।
2,
जन धन बैंक खाता ना होता तो यूपीआई ना होता।
বন্ধুরা দেখো আমার বর বাদরের মতো ঝুলে আছে।
लेकिन ऑस्टिन रहे बिल्कुल नया। दुनिया का पहला प्लाई जिसने पास किया 200 घंटे का बॉइलिंग टेस्ट।
See this বাদর ঘুম পেয়ে যাচ্ছে।
ऑस्टिन प्लाईवुड।
এই দেখো ঠান্ডা লাগছে, অনেক ঠান্ডা লাগছে, এসি চলছে। ভোল্লা ভোল্লা গানটা দেখে তো দিয়েছে।
তো তোমরা দেখতেই পাচ্ছ আজকে পুরো হল ফাঁকা, আর আমি আর বরমশাই মিলে সিনেমা দেখছি, যেন মনে হচ্ছে আমরা আমাদের বেডরুমে শুয়ে শুয়ে সিনেমা দেখছি, এরকমই একটা ফিলিং আসছে। তো যাই হোক, খুব মজা লাগছে। আর এই যে দেখো বরমশাইয়ের অবস্থা, একদম শুয়েই পড়েছে, আর একটু হলে মনে হয় ঘুমিয়েই পড়তো। তো এখানে তো আমার একটু ঠান্ডাই লেগে যাচ্ছে, এসিগুলো সব চালিয়ে দিয়েছে, এতক্ষণ বন্ধ রেখেছিল, আর তাই জন্য দেখো আর আমারও ঘুম পেয়ে যাচ্ছে, এখন বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। তো হাফ টাইম হয়ে গেছে আর এখন বাজে 12:30। তো দেখো আমরা দুজনে সুখ দুঃখের গল্প করছি, কারণ ওদিকে তো অ্যাড হচ্ছে। তোমাদের কারোর মাথার এরকম তার ফার ছিঁড়েছে নাকি অবশ্যই কমেন্ট করে জানিও। তো গাইজ মুভি শেষ,
শেষ, এখন আমরা বাড়ি যাচ্ছি। No one is here, no one, no one, no one. So কেমন লাগলো মুভিটা বলো একটু, মানে হাতের মুভস দিয়ে বুঝিয়ে দাও। কি হলো বলো, ওইটা কেমন লাগলো? এইটা কোনো এক্সপ্রেশন হতে পারে না তোমার গুরুদেবের বই দেখার পরে। না,
আমি যাচ্ছি বাথরুমে।
আমি যাবো না কোথাও।
ওই বাথরুম ভালো, যাবি তো?
না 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 না, বাড়ি চলো। আরে বাড়ি চলো, আমি যাবো না।
তো সত্যি কথা বলতে আমার না এরকম কোথাও গিয়ে বাথরুমে যেতে ভীষণ ভয় করে, তাও আবার এত রাত্রেবেলা একদম ফাঁকা বাথরুমে তো আরোই যেতে ইচ্ছে করে না। তাই জন্য ওকেও বলছি যে তুমি যেও না, কারণ ও গেলে আমাকে তো বাইরে একা দাঁড়াতে হবে, তো আমার ভীষণ ভয় লাগে। তো যাই হোক, এখানে দেখো আমরা বাইরে চলে এলাম, আর এই যে বৃষ্টি হয়েছে, বাইকটা তো ভিজে গেছে। তো এখন মনে হচ্ছে শার্টটা খুলে শার্টটা দিয়েই বাইকটা মুছতে হবে, যেহেতু কিছুই সাথে আনিনি। আর এদিকে এত সুন্দর হাওয়া দিচ্ছে, বৃষ্টির পর বেশ ওয়েদারটা ঠান্ডা, ভীষণ ভালো লাগছে। তো চলো এবার তাড়াতাড়ি বাড়ি যাই।
ঠান্ডা ঠান্ডা।
তো গাইজ বিরিয়ানি দেখে লোভ সামলাতে পারলাম না, এখন বাজে 2:45। দেখো দুজনে মিলে এক প্লেট বিরিয়ানি নিয়ে নিলাম, তো অল্প অল্প করে খেয়ে বাড়ি চলে যাব। আর এই যে দেখো বাড়িও চলে এলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, দেখা হবে পরের ভিডিওতে। তো এখন ঘুমিয়ে পড়বো গাইজ, 4টে বাজতে যায়। সবাইকে শুভরাত্রি, গুড নাইট, বাই।